আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস এর নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আজকে বিশেষ শততম পর্বে আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন আমরা নিরানব্বইটি পর্ব সফলভাবে সম্পন্ন করেছি, যেখানে আমাদের শিক্ষার্থীরা তাদের স্বপ্ন, গল্প এবং সাফল্যের কথা তুলে ধরেছেন। আজকে এই বিশেষ শততম পর্বে আমাদের সাথে এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন দুইজন বিশেষ ব্যক্তি, ট্রমা আইএমটি ম্যাটসের সম্মানিত অধ্যক্ষ ডক্টর তাজুল ইসলাম তালুকদার স্যার এবং শ্যামলী ম্যাটসের সম্মানিত অধ্যক্ষ ডক্টর নাতাশা রিয়া হারুন মালিহা ম্যাডাম। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তাদের সাথে। স্যার, আপনার কাছে জানতে চাইবো আপনার এবং আপনার প্রতিষ্ঠানের সংক্ষিপ্ত পরিচয়।
ধন্যবাদ। সকল দর্শক শ্রোতাকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার তাজুল ইসলাম তালুকদার। আমি উনিশশো বিরাশি সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে পাশ করে দীর্ঘদিন তেত্রিশ বছর সরকারি চাকরি করে দুই হাজার পনেরো সালে এই ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের সাথে আমি সম্পৃক্ত হই। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের প্রথম প্রতিষ্ঠা হলো trauma institute of medical technology, যেটা দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত, এবং ট্রমা ম্যাটস যেটা দুই হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয়েছে।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।
এরপরে আমরা চলে যাব আমাদের শ্যামলী ম্যাটসের সম্মানিত অধ্যক্ষ ডক্টর নাতাশা রিয়া হারুন মালিহা ম্যাডামের কাছে। ম্যাডাম, আপনার কাছে জানতে চাইবো একই প্রশ্ন যে আপনার এবং আপনার প্রতিষ্ঠানের সংক্ষিপ্ত পরিচয়।
আচ্ছা, ধন্যবাদ নীরব। আমি ডক্টর নাতাশা রিয়া হারুন মালিহা, বর্তমানে অধ্যক্ষ হিসেবে কর্মরত আছি Shyamoli medical assistant training school শ্যামলীতে। আমাদের এই কলেজটি শ্যামলী মেডিকেল ম্যাথস যেটা, সেটা দুই হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমি এখানে অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছি বিগত দুই বছর ধরে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। স্যার, আপনার কাছে জানতে চাইবো যে trauma institute of medical technology প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যটা কি ছিল?
ধন্যবাদ। ট্রমা ইনস্টিটিউট মেডিকেল টেকনোলজি এটা মূল উদ্দেশ্য হলো যে বাংলাদেশের আবহাওয়ার জনসাধারণের, গ্রামগঞ্জের জনসাধারণের রোগ নির্ণয়ের জন্য এলাকাভিত্তিক যে ক্লিনিকগুলো আছে সেখানে কোনো দক্ষ একজন টেকনোলজিস্ট নাই। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট এই trauma institute of medical technology প্রতিষ্ঠা করে দক্ষ কিছু জনবল তৈরি করে যারা গ্রামে গঞ্জে যেন মানুষকে মানুষের সঠিক রোগের একটা সঠিক নির্ণয়ের ব্যাপারে যেন সহযোগিতা করতে, এইটাই ছিল মূল উদ্দেশ্য।
ধন্যবাদ স্যার। আমরা যদি একটু ম্যাডামের কাছে যাই, ম্যাডাম আপনার কাছে জানতে চাইবো যে আপনাদের শিক্ষার্থীদের যে মোটিভেশন এবং মানসিক বিকাশ আপনারা কি ধরনের সাপোর্ট দিয়ে থাকেন?
আচ্ছা, আমাদের শিক্ষার্থীদের মোটিভেশন এবং মানসিক সাপোর্টের জন্য আমরা বিভিন্ন ধরনের কাউন্সেলিং সেশন, তাদের ছোটখাটো খেলাধুলার আয়োজন, তারপর তাদের মেন্টাল হেলথ বা তাদের একটু মনোরঞ্জনের জন্য আমরা তাদেরকে বিভিন্ন জায়গায় ট্যুরে নিয়ে যাই, জাদুঘর প্রদর্শনে নিয়ে যাই। তারপরে আমাদের এখানে বিভিন্ন ধরনের সেশন আয়োজন হয়, তাদের ডিবেট কম্পিটিশন আয়োজন হয়, এগুলোর উপরে আমরা ফোকাস করি।
সুন্দর একটি উদ্যোগ আপনাদের।
আমরা যদি একটু আবার স্যারের কাছে যদি একটু আসি, স্যার আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনাদের শিক্ষার্থীরা ক্লিনিক্যাল প্র্যাকটিসের সময় কিভাবে দক্ষতা অর্জন করছে এবং সেই দক্ষতা যাচাইয়ের জন্য আপনারা কি প্রক্রিয়া অবলম্বন করেন?
ধন্যবাদ। মেডিকেল স্টুডেন্ট বলে আর টেকনোলজি করছে বলে হাতে কলমে শিক্ষা না হলে শিক্ষা কখনোই পূর্ণাঙ্গ শিক্ষা হতে পারে না। এজন্যই আমরা ছাত্রছাত্রীদেরকে পাশাপাশি ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য বিভিন্ন নাম করা হাসপাতালগুলো প্রেরণ করে থাকি। সেখানে তারা হাতে কলমে এই কিভাবে রুগীর সেবা করতে হয়, তারা মেডিকেল স্টুডেন্ট যারা পড়ে তারা সেইটা সেখানে দেখতেছে, এবং টেকনোলজি কোর্সের ছাত্রছাত্রীরা বিভিন্ন হাসপাতালে বিভিন্ন ল্যাবরেটরিতে কিভাবে কাজ করে একদম দক্ষতা অর্জন করতে হয় সেটা তারা হাতে কলমে শিখতে পারছে। এবং সেখানে শিখার পরে আমরা এখানে আসার পর তাদেরকে আবার একটা মূল্যায়ন করি, মূল্যায়ন করে তা আমরা দেখি যে তারা কতটুকু সেখানে শিখতে পারলো। এভাবেই আমাদের সেই ক্লিনিক্যাল প্র্যাকটিসের কার্যক্রম পরিচালিত হচ্ছে।
ধন্যবাদ স্যার আপনাকে। ম্যাডাম একটু আপনার কাছে জানতে চাইবো যে আপনাদের, আপনি একটু আগে বলেছেন যে আপনারা বিভিন্ন দক্ষতা যাচাইয়ের জন্য তাদের মানসিক বিকাশ আপনারা কাজ করেন, মোটিভেশন নিয়ে কাজ করেন। আপনারা, আমি আরেকটু জানতে চাই, আপনাদের প্রতিষ্ঠানে কি কোনো গবেষণা বা উদ্ভাবনমূলক কোনো বিশেষ উদ্যোগ আছে কি, যেটা আমাদের সাথে একটু শেয়ার করবেন?
গবেষণা বা উদ্ভাবনমূলক ওরকম আসলে তার জিনিসের থেকে আমরা বেশি ফোকাস করি ওদের যে প্র্যাকটিক্যাল নলেজটা। যেমন আমাদের ল্যাব আছে, প্যাথোলজি ল্যাব আছে, আমাদের স্টুডেন্টদের কম্পিউটার ল্যাব আছে, ইংলিশ স্পোকেন ইংলিশের জন্য স্পেশাল ক্লাসের আয়োজন আছে। সেগুলোর উপরে আমরা ফোকাস করি, কারণ ওদের যেহেতু আহ, মানে মেডিকেল যেই সাবজেক্টটা, ওদের এখানে থিওরিটিক্যালের পাশাপাশি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থাকাটাও অনেক জরুরি। তো সেই ক্ষেত্রে আমরা এগুলা দিকে আর কি ওদের ফোকাস বেশি।
ধন্যবাদ ম্যাডাম।
এখানে আমি একটু যোগ করতে চাই, আমরা এখানে এই ছাত্রদের এটা দক্ষতা বৃদ্ধি করার জন্য আমরা মাঝে মাঝে অ্যাসাইনমেন্ট দিয়ে দিই ওদেরকে। ওরা সেখানে লাইব্রেরিতে এসে সেগুলো বিভিন্ন বই পুস্তক ঘেটে সেই অ্যাসাইনমেন্ট তৈরি করে সেগুলো তার উপস্থাপন করে।
সুন্দর উদ্যোগ স্যার, আপনাকে ধন্যবাদ। স্যার আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনি যেটা বললেন, পাশাপাশি আপনার প্রতিষ্ঠানের ভবিষ্যৎ কোনো পরিকল্পনা, কোনো সম্প্রসারণ বা নতুন কোনো পরিকল্পনা আপনাদের আছে কি?
সত্যি কথা বলতে কি, আমাদের প্রতিষ্ঠানটা একটা ভাড়া করা বিল্ডিং এ প্রতিষ্ঠিত। আমরা যদি একটা নিজস্ব জায়গায় আমাদের প্রতিষ্ঠানকে স্থানান্তর করতে পারতাম তাহলে তো অনেক কিছুই আমাদের সেখানে করার করতে পারতাম, কিন্তু এই সংক্ষিপ্ত জায়গা থাকার কারণের জন্য আমরা সেটা করতে পারতেছি না। আমরা যদি যেমন আমাদের লাইব্রেরিটা ইচ্ছা করলে আমরা ভাড়া বাসায় খুব বড় লাইব্রেরি করতে পারবো না, তারপরে আমরা যেটা করেছি আমি মনে করি যে সেটা মানের দিক থেকে আমার কোনো অংশে কম না।
সম্ভব।
ল্যাবরেটরি গুলো আমরা আরো উন্নত মানের করতে পারতাম এবং ছাত্রছাত্রীদের শেখার ব্যাপারে আমরা হয়তো আরো বেশি সেখানে পার্টিসিপেন্ট করতে পারতো তারা, এটা আমরা করতে পারতাম। কিন্তু শুধু একটাই প্রতিবন্ধকতা যে আমাদের নিজস্ব জায়গায় আমাদের প্রতিষ্ঠানটাই নাই, আমাদের ভাড়া বাসায় কারণের জন্য, আমাদের সীমিত জায়গার কারণের জন্য আমরা এটা করতে সক্ষম হচ্ছি।
স্যার, নিজস্ব জায়গায় যাওয়ার জন্য কি আপনাদের কোনো পরিকল্পনা বা কোনো রোডম্যাপ কি আছে?
হ্যাঁ, আমরা এই প্রতিষ্ঠানকে স্থানান্তর করার জন্য আমাদের নিজস্ব জায়গা কেনা আছে, আমরা সেখানে অনেকটুকু কাজ আগে গেছি, সেটা প্রতিষ্ঠানের যে একটা ই থাকে নকশা করা থাকে, সেটা আমরা অলরেডি করেছি, সয়েল টেস্ট করা হয়েছে।
স্যার
আমরা আশা করছি অচিরেই সেখানে আমাদের কাজ শুরু হয়ে গেলে আমরা সেখানে প্রতিষ্ঠানটা কমপ্লিট হলে আমরা সেখানে স্থানান্তর করতে হবে। এই জন্য হয়তো আমাদের দুই চার বছর সময় লাগতে পারে, কিন্তু আমরা আশাবাদী ইনশাল্লাহ দুই চার বছর পরে আমরা আমাদের সেই নিজস্ব জায়গায় আমরা প্রতিষ্ঠানটাকে দেখতে পাবো
ইনশাল্লাহ। স্যার, আমি আপনার সাথে যদি আহ একত্রতা প্রকাশ করে আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতে চাই যে স্যার যে পরিকল্পনার কথা বলেছেন যে trauma institute of medical technology বা তথা ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের অবশ্যই নিজস্ব জায়গায় যাওয়ার জন্য জমি কেনা আছে, এখনো সেখানে তাদের যে বিল্ডিং পরিকল্পনা সেগুলো হচ্ছে। আমরা দর্শকদের সাথে যদি একটু বলে রাখতে চাই, ইনশাল্লাহ হয়তো সেই স্বপ্ন বাস্তবায়ন হবে এবং সেখানে আপনাদের সাথে আমাদের দেখা হবে। আমরা একটু ম্যাডামের কাছে যাবো। ম্যাডাম, আগামী দিনে দেশের স্বাস্থ্যসেবায় শিক্ষার্থীদের অবদান নিয়ে আপনার কি ভাবনা থাকে?
আহ, আগামী দিনের স্বাস্থ্যসেবা নিয়ে আহ, আসলে আমাদের দেশে তো জনসংখ্যা অনেক বেশি। সেই জনসংখ্যা বেশি হিসেবে আমাদের মেডিকেল সেক্টরে যারা যারা উম, কর্মরত থাকেন, যেমন ডাক্তার, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, ওনাদের সংখ্যা আসলে খুবই কম। তো আমরা আসলে একজন দক্ষ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তৈরির লক্ষ্যে যা যা করণীয়, স্পেশালি ওদের প্র্যাকটিক্যাল নলেজ এবং একাডেমিক যে স্কিলটা, এই দুইটা একসাথে একত্রিত করে আহ, তাদেরকে একটা প্রপার ট্রেনিং আমরা দিতে চাই, যেন তারা বিভিন্ন যেই উপজেলা বা পেরিফেরির দিকে আমাদের যেই আহ, স্বাস্থ্যসেবা কমপ্লেক্স গুলো আছে, সেখানে গিয়ে তারা একটা সুন্দর সেবা মান সেবা দিতে পারে। কারণ আমাদের দেশে আহ, রোগীদের আহ, মানে চাহিদা বা এক্সপেকটেশন অনুযায়ী আসলে আমরা আমাদের যেহেতু দক্ষ মনোবল, দক্ষ জনবলের অভাবে আসলে আমরা কাজ করতে পারি না, আমরা আসলে সেটাই আহ, চাই যাতে ভবিষ্যতে আমাদের এই অবস্টেকেলটা আমরা পার করে উঠতে পারি।
ধন্যবাদ ম্যাডাম। স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে একাডেমিক এবং প্র্যাকটিক্যাল মডিউল আন্তর্জাতিক মানের সাথে কতটুকু মিল রয়েছে আপনাদের?
ধন্যবাদ। সর্বশেষ যে আমাদের কোর্স কারিকুলাম প্রণীত হয়েছে, সেই কারিকুলাম প্রণয়নের আগে আমি আর সৌভাগ্য হয়েছিল সেই মিটিংগুলোতে আমার উপস্থিত থাকার জন্য, এবং সেখানে আমি যেটা দেখেছি যে আন্তর্জাতিক বিভিন্ন দেশের কারিকুলাম বিশ্লেষণ করেই বাংলাদেশের জন্য এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং টেকনোলজি কোর্সের জন্য একটা নতুন কারিকুলাম তৈরি করেছে, এবং সেটা অবশ্যই আন্তর্জাতিক মানের হয়েছে বলে আমি বিশ্বাস করি।
স্যার, আপনি যে কারিকুলামের কথা বলেছেন সেটা কোন শিক্ষাবর্ষ থেকে বাস্তবায়ন হচ্ছে, যে নতুন কারিকুলাম?
দুই হাজার বাইশ সাল থেকে কার্যকরী হয়েছে।
বাইশ সাল থেকে কার্যকর হচ্ছে। ধন্যবাদ স্যার। ম্যাডাম, আপনার কাছে আরেকটা বিষয় একটু জানতে চাইবো যে আপনারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পেশায় ছাত্রদের অংশগ্রহণ বাড়ানোর জন্য আপনারা কি কোনো উদ্যোগ গ্রহণ করেছেন কিনা?
আহ, হ্যাঁ, আমরা উদ্যোগ গ্রহণ করেছি বলতে আমাদের কলেজে স্টুডেন্টদের যেমন আহ, ওদের যদি অ্যাটেন্ডেন্স ভালো হয়, ওদের যদি রেজাল্ট ভালো হয়, সেখানে আমরা ওদের কিছু স্কলারশিপের ব্যবস্থা করেছি। তারপরে প্র্যাকটিক্যাল হসপিটাল যেগুলো আমাদের সাথে অ্যাটাচড আছে, সেখানে যে ওরা ফিল্ড ট্রেনিং এর জন্য যেখানে যায়, সেখানে যদি ওরা ঠিক মতো কাজ করতে পারে, তাদের জন্য আমরা বিপি মেশিন, স্টেথোস্কোপ এগুলা গিফটের আয়োজন করে।
আপনাদের যে স্কলারশিপের কথা বললেন, এটা কি প্রতি শিক্ষাবর্ষে থাকে, প্রতি বছরে নাকি একটা নির্দিষ্ট সময়?
না, প্রতি শিক্ষাবর্ষেই থাকে। আমাদের এখানে যে পরীক্ষাগুলা সঞ্চালিত হয় তার মধ্যে আমাদের যে মিড টার্ম পরীক্ষা বা টেস্ট এক্সাম যেগুলো হয় ওগুলাতে যারা ভালো রেজাল্ট করে তাদেরকে আমরা স্কলারশিপ দিয়ে থাকি।
পাশাপাশি স্যার আপনার কাছে একটু জানতে চাইবো যে ম্যাডাম যে কথাটি বলেছে যে স্কলারশিপ যেটা, এটা কি শুধু শ্যামলী ম্যাটসে রয়েছে নাকি আমাদের যে প্রতিষ্ঠান রয়েছে সবগুলোতেই একই ভাবে, এবং এটার পরিমাণ কিরকম থাকে, এটা কি একটু শেয়ার করা যায় কিনা?
আমাদের আমার আমার মনে হয় যে এটা ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট এতদিন যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলোতে এই জিনিসটা চালু আছে। আমরা সকল ছাত্রছাত্রীদেরকে মিড টার্ম পরীক্ষা অথবা টেস্ট পরীক্ষার ভিত্তি করে যারা সেখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় তাদেরকে আমরা একটা স্কলারশিপ দিয়ে থাকি। প্রথম হলে তাদেরকে দিই আমরা দশ হাজার টাকা, সেকেন্ড হলে তাকে দিই সাত হাজার পাঁচশো টাকা এবং থার্ড হলে তাকে দিই আমরা পাঁচ হাজার টাকা। এছাড়াও আমরা বাৎসরিক যে ছাত্রটা ক্লাস ওয়াইজ যে ছাত্রটা সর্বোচ্চ হাজিরা থাকে তাকেও আমরা পাঁচ হাজার টাকা পুরস্কার দিয়ে থাকি।
প্রিয় দর্শক, স্যার যে কথাটি বললো এবং ম্যাডাম যে কথাটি বললো, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস এর সবার থেকে যে আলাদা তারই একটি প্রমাণস্বরূপ হচ্ছে এটা যে শিক্ষার্থীদের প্রতি বছর প্রতি শিক্ষাবর্ষ থেকে তাদের মিড টার্ম পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার মাধ্যমে তাদেরকে শিক্ষাবৃত্তি দেওয়া হয় এবং সেটার পরিমাণটা স্যার ইতিমধ্যে বলেছে যে প্রথম হবে তাকে দশ হাজার টাকা, যে সেকেন্ড হবে তাকে সাত হাজার পাঁচশত টাকা এবং যে থার্ড হবে তাকে পাঁচ হাজার টাকা, এবং উপস্থিতির উপরে নির্ভর করে তাদেরকে একটি স্কলারশিপ দেওয়া হয়। এটাই ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস এর একটু সবার থেকে ব্যতিক্রম। আপনাদের দুজনের কাছে আমার একটি প্রশ্ন থাকবে যে একই প্রশ্ন যে আপনাদের যে দুটি প্রতিষ্ঠান রয়েছে বা যে সকল প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে পারস্পরিক শিক্ষার্থীদের কেমন সম্পর্ক আছে এবং আপনারা একই সাথে যে সকল প্রোগ্রামগুলো বিগত সময় করেছেন এবং সামনে কোনো প্রোগ্রাম করা আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা, প্রথমে স্যারের কাছে জানতে চাইবো।
ধন্যবাদ। আসলে এই ব্যাপারে বলতে গেলে আমরা মনে করি যে trauma centre medical institute under যতগুলো প্রতিষ্ঠান আছে আমরা সকলেই একই পরিবারভুক্ত। যেমন আমরা কিছুদিন আগে আমাদের ট্রমা সেন্টার আওতাধীন ট্রমা ম্যাথস এবং শ্যামলী ম্যাথসের যে পরীক্ষা হয়েছে, টেস্ট পরীক্ষা এবং মিড টার্ম পরীক্ষা, আমরা একই অভিন্ন কোশ্চেনে দুই প্রতিষ্ঠান আমরা পরীক্ষা নিয়েছি। দ্বিতীয়ত হয়েছে যে আমরা এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিয়ে বাৎসরিক একটা উৎসব করে থাকি আমরা, সেটাকে আমরা বলি নবীন বরণ বা আমাদের বন্ধন নামে একটা অনুষ্ঠান করে থাকি। ট্রমা সেন্টার আওতাধীন যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা সেই প্রতিষ্ঠানে অংশগ্রহণ করে থাকে। এছাড়াও বিভিন্ন সময়ে আমরা কিছু ক্রীড়া প্রতিযোগিতা করি দুই প্রতিষ্ঠানের মাঝে, যে শ্যামলী ম্যাচ বনাম ট্রমা ম্যাচ, ক্রিকেট খেলা হোক, ফুটবল খেলা হোক, বিভিন্ন খেলার এইরকম আয়োজন করে থাকি আমরা। এই জন্য আমি বিশ্বাস মনে করি যে না, ট্রমা সেন্টারের ট্রমা ম্যাচ বা ট্রমা আইএমটি এবং শ্যামলী ম্যাচ একই, শ্যামলী ম্যাচ একই পরিবারের হয়তো দুই ভাই বোন, এরকম একটা আলাদা। আমরা কোনো সময়, আমি কোনো সময় শ্যামলী ম্যাচকে আলাদা দেখি না এবং আমি বিশ্বাস করি শ্যামলী ম্যাচও কখনো ট্রমাকে আলাদা দেখে না।
ধন্যবাদ স্যার। ম্যাডাম, আপনার কাছে একটু জানতে চাইবো যে স্যার যে কথা বলেছে এটার সাথে আপনি কোনো কিছু অ্যাড করবেন কিনা, বা আপনি কি দেখছেন যে শিক্ষার্থীদের পারস্পরিক সম্পর্ক এবং আপনাদের অফিসিয়ালি যে সম্পর্কগুলো যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
আচ্ছা, স্যার যেটা বললেন স্যারের সাথে আমি পুরোপুরি সহমত। এছাড়া আমি একটু অ্যাড করতে চাই যে আমরা আসলে সবাই একটা পরিবার। তো পরিবারের সদস্যরা যেভাবে কোনো প্রোগ্রাম হলে সবাই পার্টিসিপেট করে, সবাই সেখানে একসাথে মজা করে, আমাদেরও সেম। আমরা যেমন বিভিন্ন যে আমাদের জাতীয় প্রোগ্রামগুলো হয়, এগুলো আমরা দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে কম্বাইন্ড হয়ে আমরা একসাথে সেলিব্রেট করি। আমাদের পিঠা উৎসব আমরা আমাদের আয়োজন করি পিঠা উৎসবের, তো তখন দেখা যায় যে আমরা এক ক্যাম্পাস থেকে আরেক ক্যাম্পাসে ঘুরতে যাই, গিয়ে সেখানে হচ্ছে গিয়ে আমরা ওখানে মজা করি বা বিভিন্ন ধরনের অন্যান্য যে প্রোগ্রামগুলো হয় সেগুলো আমরা অ্যাটেন্ড করি। তো ওভারঅল আসলে আমরা একই পরিবারের অংশ, হয়তো জাস্ট খালি বিল্ডিং আলাদা বা ক্যাম্পাস আলাদা সেই জন্য আমরা আলাদা, কিন্তু আমাদের যে কোনো ডিসিশন, যে কোনো ধরনের মত বিনিময় সব আমরা একই সাথে করে থাকি। আর আমাদের স্টুডেন্টদের মধ্যেও সেরকমই সম্পর্ক। যেহেতু আমাদের স্টুডেন্টদের দর্শকরা হয়তো দেখে থাকবেন যে আমাদের ইউনিফর্মের কালারটা অনেক ইউনিক। হয়তো দূর থেকে কোনো স্টুডেন্ট যদি হেঁটে আসে, এটা আসলে ওখান থেকে আমরা বুঝতে পারি যে আমাদের ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস এর কোনো স্টুডেন্ট হয়তো হবে। তো হয়তো ওই এক নজর দেখলে সবাইকে আমরা দেখতেই আমাদেরকে একই পরিবার মনে হয়, ক্লোজ আমরা, তো আমরা সবাই একই পরিবারের অংশ।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। ম্যাডাম, আপনাদের কাছে আরেকটু একটু জানতে চাইবো, প্রথমে একটু স্যারের কাছে যাবো যে আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানের যে আজকে শততম পর্বে আপনাদেরকে নিয়ে আমরা যে অনুষ্ঠানটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে আমাদের দুটি প্রতিষ্ঠান থেকে আমাদের প্রায় নিরানব্বইটি পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে। সেখানে আমাদের শিক্ষার্থীরা ছিল এবং আমাদের কিছু শিক্ষকরাও আমাদের সেখানে ছিল। তো এই যে আমার শিক্ষাঙ্গন যে অনুষ্ঠানটি রয়েছে এবং সেখানে আমাদের শিক্ষার্থীরা তাদের গল্প বলার সুযোগ পাচ্ছে, তাদের স্বপ্নের কথা বলার সুযোগ পাচ্ছে। তো সেখানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে আপনাদের কোনো বার্তা থাকবে কিনা বা এই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের কোনো পরামর্শ থাকবে কিনা?
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত এই আমার শিক্ষাঙ্গন এই অনুষ্ঠানকে, এবং আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকের শততম পর্বে আমাকে এখানে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য। আমি মনে করি যে এই আমার শিক্ষাঙ্গন যে ধারাবাহিক পর্ব চলতেছিল, এটা খুবই একটা সুন্দর একটা প্রোগ্রাম প্রোগ্রাম এবং এই প্রোগ্রামে উভয় প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী অংশগ্রহণ করে তাদের যে অভিব্যক্তি ব্যক্ত করেছে, সেটা আমার বিশ্বাস যে সামনে আমাদের ছাত্রছাত্রী ভর্তির ব্যাপারে এটা একটা দারুণ সুফল বয়ে আনবে। আমি এই অনুষ্ঠান সুন্দর হোক, আরো সফল হোক, এই কামনা করছি।
ধন্যবাদ স্যার আপনাকে। ম্যাডাম, আপনার কাছে একটু জানতে চাইবো যে এই অনুষ্ঠান সম্পর্কে।
আচ্ছা, প্রথমেই এই অনুষ্ঠানের সাথে সাথে যারা যারা রিলেটেড তাদেরকে আমি অভিনন্দন জানাতে চাই, স্পেশালি আমাদের উপস্থাপক নীরব তোমাকে এবং ক্যামেরার পিছনে যারা কাজ করছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। একটা প্রোগ্রাম আসলে শততম পর্ব অ্যাচিভ করা মানে একটা মাইলস্টোন অ্যাচিভ করা। তো এটা আসলে অনেক বড় একটা বিষয়। আর এই টক শোর মাধ্যমে স্টুডেন্টরা, কিছু কিছু স্টুডেন্টরা যারা পার্টিসিপেট করেছে তারা আসলে অনেক আনন্দিত। তারা তাদের অভিব্যক্তি প্রকাশ করতে পেরেছে বা কিছু কিছু টপিক নিয়ে তারা তাদের মতামত দিতে পেরেছে। তো আমি আসলে এই অনুষ্ঠানটার মানে ভালো কামনা করি এবং এটা যাতে আরো দূর যেতে যেতে পারে সেটাই আমি
ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
চাচ্ছি।
প্রিয় দর্শক, শততম পর্বের এই বিশেষ আয়োজনে আমাদের দুইজন সম্মানিত অতিথি তাদের দিক নির্দেশনামূলক যে কথাগুলো বলেছেন এটা আমাদের সবার জন্য অনুপ্রেরণাদায়ক হয়ে থাকবে। আমি ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস এর পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আমাদের ট্রমা এমটেন ম্যাটসের সম্মানিত অধ্যক্ষ ডক্টর তাজুল ইসলাম তালুকদার স্যার এবং শ্যামলী ম্যাটসের সম্মানিত অধ্যক্ষ ডক্টর নাতাশা রিয়া হারুন মালিহা ম্যাডামকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের মূল্যবান সময় দিয়ে আমাদের অনুষ্ঠান সুন্দর করার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।